আমি মায়ের তৃষ্ণা লাগছে রে আমার জন্য এক্লাস বানিয়ে নিয়ে এর বড় জবাবদায় না মায়ের আগান নিত হয়ে গেল কোথায় নিত হয়ে গেল র দরবারে আব্দার জানায় ও দয়ারা আল্লাহ আমার জুরাইজের আমি তিনবার ডাক দিলাম তিনবার আমার কথা শুনে নাই রে আল্লাহ গাও এই জোরাইজের তুমি একটা বেশ সানি ফ্যাৎনার মধ্যে না ফা লায়া দুনিয়া থেকে তুমি নিও না মায়ে দিল মায়ে যখন মা করে দেয় চিল্লায়া বলো কবুল করেন কে কয়েকদিন পরে ওই জায়গার মধ্যে বসে এলাকার একটা ব্যবসা নারী আছে ওই ব্যবসা নারী দরওয়াজার মধ্যে গিয়া করা আনারে। আয় জোর দরওয়াজা ওপেন করে দেয় জোরাইস দরওয়াজা ওপেন করে দেখে ব্যবসা নারী সামনে দাঁড়া হ্যাঁ মহিলা তুমি কেন আসলা জানা দেয় দুনিয়ার কেউ দেখে না কোন পক্ষী দেখবে না কোনো মানুষ দেখবে না তোমার মুড়িদান দেখবে না তোমার ভক্তরা দেখবে না কোনো মানুষ দেখবে না কেউ দেখবে না এই পাহাড়ের চোরাই শুধু তুমি আর আমি চলো না একটু জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় জোরজেরা কয় তুমি চাইলে আমার সাথে বলো না মধ্যে লিপ্ত হতে পারো একটু অপরাধে লিপ্ত হয়ে যায় জুরাই জেনায়া দেয় হ্যায় বেশারি না না এই জায়গায় আমি পাহাড়ের মধ্যে কোনো পক্ষী দেখবে না কোনো মানুষ দেখবে না কোনো পিপিলিকে দেখবে না কোনো প্রাণী দেখবে না কেউ যেখানে না ওই জায়গায় একজন আছে নয়া বলো তার না এইনা মা কুমথুম বান্দা তুমি যেখানে যাও ওই জায়গায় আল্লাহ এই চিন্তা নিয়ে সঙ্গে সঙ্গে জানায় না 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 আমি তোমার সাথে কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারি না আমি তোমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারি না এই ব্যবসা মহিলা তুমি এখান থেকে চইলা যাও ও যুবকেরা দরওয়াজা বন্ধ করে দিয়া তোমার মোবাইলের মধ্যে রাত বারোটার পরে কি অন্যায় করো রাত একটার পরে কি অন্যায় করো বাবাই জানে না তোমার মায় জানে না তোমার কেউ জানে না বন্ধু বান্ধবেরা জানে না ও বান্দারে কেউ জানে না কেউ দেখে না একজন তো দেখে চিন্নায়া বল তার না কে দেখে আল্লাহ দেখে আল্লাহ দেখেই চিন্তা নিয়ে বান্দা যাও জুরাইস মনে মনে ভাবে দুনিয়া কেউ দেখবে না আল্লাহ দেখবে কোন জেনার কাজের মধ্যে লিপ্ত হতে যাও পাহাড় থেকে নেমে যাও রাখাল সারাদিন লাগায় যখন একটা রাখাল যখন ঘুমায় রই রাখার যায় নক দেয় এই রাখাল তুমি আমার সাথে অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবা কিনা রাখালে কয় এলাকার মধ্যে ঘুইরা কোনো মাইয়া পাই না মহিলা পাই না আমারে বুঝি একটা মহিলায় কয় তার সঙ্গে যে না করবো কিনা একসেপ্ট নিলাম রাখালের সাথে জেনা করলো একটা পরাজয় যে ইয়া ওই তার পেটের মধ্যে একটা বাচ্চা বৈজন্যন্ত চলে আসলো এবার ওই মহিলাটা পাঁচ ছয় মাস যাওয়ার পরে যখন গর্ভবতী একটা ভাব পেটের মধ্যে বাচ্চা আসে এলাকার বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবার ওই মহিলাকে দেখার পর এলাকার মানুষেরা বলে এই নারী তোমার পেটের মধ্যে বাচ্চা দিল কেডা তোমার জামাই গিয়ে তোমার জামাইয়ের ব্যাপারে স্বামীর ব্যাপারে সন্ধান দাও ওই ব্যবসা নারী বলে ওই যে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় কি জিকির করে আর নিজেরা পীর ঘোষণা করে ওই জুরাইজ হলো আমার স্বামী আমার পেটের বাচ্চার বাবা হলো জুরাইস এতে তো মাথা বড় গরম হওয়া গেলো দিন লাগাইয়া যে মানুষকে ভালো কথা বলে ভালো কাজের উপদেশ দেয় ও বুঝি পাহাড়ের চূড়ায় বইসা বৈশা কি অন্যায় বুঝি করে এই অপরাধের সাথে যুক্ত হয়ে গেল এলাকার মানুষের মাথা গরম হওয়া যায় সব এলাকার লোকেরা দৌড়াইয়া পাহাড়ের চূড়ার মধ্যে যায় জুরাইজে মারে কোন কথা বলে না একটা পর্যায়ে জুড়াই ধৈরা পাহাড় থেকে নিচে নামায়া দেয় মারতে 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 যখন নিচে নেমে আনলো জুড়াই জানায়া দেয় কেন মারো রে মারার ব্যাপারে কারণ কি আমার জানায় এলাকার লোকেরা বলেন চুরি চুরি সিনা চুরি একবারে তুমি অন্যায় করল আবার করল কেন মার তুমি উপর দিয়ে বুঝি ফিটফাট ভিতরে ভিতরে সদর গা তোমার উপর দিয়া না তোমার ভেতর দিয়া ভালো না তুমি উপর দিয়া মনে করো তুমি একজন নিয়ে খামেল কিন্তু ভিতরে ভিতরে মহিলা মানুষ নিয়ে ওখানে অন্যায় করো জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও জুরাইস কয়ে না না আমি ওই মহিলার সাথে কোনো জেনার কাজের মধ্যে লিপ্ত হই নাই মহিলা গিয়েছে কিন্তু মহিলার সাথে কোনো অনুমায় আমি করলাম কিন্তু এলাকার লোকেরা মানে না জুড়ে যের বার বর

নাই তবে আল্লাহ এটা প্রমাণ আমি কেমনে দিব আমার জানা নাই এতটুকু আমার জানা আছে ওই বাচ্চার জবানটা যদি তুমি কইলা দাও আল্লাহ চাইলে ওই বাচ্চা তার জবান দিয়া বলে দিবি আমি তার রিয়েল বাবা নাকি আর একজন তার রিয়েল বাবা আল্লাহর দরবারে আপনার জানাই ও আল্লাহ আমার কোনো পুঁজি এই দুনিয়ার মধ্যে নাই আমি তোমার দরবারে দুনিয়াবি লাইনে কোনো কিছু তোমার দরবারে চাই নাই জুড়েই যখন রবের দরবারে বারোবার আপনার জানাই আল্লাহ কবুল করে নেয় আল্লাহ তো তার বান্দারে ওই জায়গার মধ্যে অপমানিত করবে না ওই যে মায়ের বদ্দোয়া ওই বদ্দোয়াটা একটু পরিচালিত করার জন্য আমার মাওলা একটু তার পুত্র অর্থারে আমার মাওলা খাটাইলেন আল্লাহ কবুল করে নিলেন জুরাইজের দোয়াও কবুল হয়ে গেল জুরাইজ কয়ে দাঁড়াও আমার মাই রোনা এই মহিলা তুমি আমার সামনে দাঁড়াও এবার যখন জুরাইজ মহিলার সামনে দাঁড়ায় ওই মহিলার পেটের বাচ্চার দিকে শাহাদাতি আঙ্গুল দিয়ে রবের দরবারে আবদার জানায় ও তো আর আমি জুরাই জানি আমি বড় নিমো খারাম আমি বড় গুনাগর কিন্তু আল্লাহ গো এই পেটের বাচ্চাটার জবান তুমি চাইলেই তো তুমি কঙ্ খুলে দিতে পারো তুমি রাজা দিরাজ ওই সন্তানের মালিক তুমি আল্লাহ ও আল্লাহ এই বেশা পেটের মধ্যে যেই বাচ্চা আছে তার জবানটা তুমি কুই না দাও শাহাদাতি আঙ্গুল দিয়া ইশারা করতে দেরি হয়ে যায় বলে এই মহিলার পেটের বাচ্চা তুমি জানায় দাও তোমার বাবাকে সঙ্গে সঙ্গে ওই মহিলার পেটের বাচ্চার জবান একজনে খুলে দেয় চিন্না বলো তার না কাদের কুদ্রতু দারি বরকামান তা রব্বি আনতা হাসবি কাদের জান্নীদুল্লাহ জহাদা বহর হালে তুই মেরা নেগা হাদা খুলে গেল কাই তুমি বলো তোমার বাবাকে জবান আল্লাহ পাক খুলে দিলেন বেছনারীর পেটের বাচ্চায় কয় এই এলাকার লোকেরা এই যে জুরাইস উনি আমার রিয়েল ফাদার নয় তোমাদের পাশে দাঁড়িয়ে আছে যে রাখাল ওই রাখালি হচ্ছে আমার রিয়েল বাবা জোরে পড়বেন না আর জোরে চিল্লা পড়বেন না কি বুঝাতে চাইলাম নবী বলছে রাই সাহাবিরা জীবনে কোনদিন আব্বা মা থেকে বদয়া নিয়ে চলবা যারা দুনিয়াতে আব্বা মার থেকে বদয়া নিয়ে আগায় এরা তো কামিয়াব হতে পারে না মৃত্যুর আগে হইলেও পাক জীবনে একবার হইলেও ওই বদা তোমার উপরে তো বর্তাবেই পাক এটা তোমার লাইফই একটা পরিবর্তন ঘটায়া দিবে ওই বদ্ধার কারণে যদি মনে করো আমরা ধমক দিলাম কই ব্যবসা তো ঠিক চলাফেরাও ঠিক ঘরে খানাও ঠিক এই আব্বারে ধমক দিলাম আব্বায় কষ্ট পাইছে চলি তো ভালোই না ভালোই আছে সুন্দর চলতেছি না মৃত্যুর আগে হইলেও একবার এটা কার্যকর হবে যুবকেরা আজকে থেকে নিয়ত করো তোমার আব্বাই তো তোমার মা তো মুসরিফ না হিন্দু না বৌদ্ধ না তুমি নিয়ত করো জীবনে মৃত্যুর আগে একবার হইল আমি আব্বা আম্মার সাথে কোনো অন্যায় আচরণ করব না এদের দমক দিব না কারা কারা পারবা দুটা হাত তুলে আল্লাহকে দেখা প্রত্যেককে আব্বা দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন সকলেই পড়ি আমিন আরও না আমিন আর একটু আওয়াজ করে আমিন আবু ইবনু চিন্তা করে আল্লাহ পাক বলছেন কাফের খ্রিস্টান মুসরি যদি তোমার আব্বা হয় এদেরকে আনুগত্য করো না তবে এদের সাথে কউলে মারু যেগুলো আছে ভালো কথা আছে এগুলো পড়ব চিন্তা করে যাররা আমার বাবা বদরের প্রান্তরে আসলো আমি তার সাথে কিন্তু যুদ্ধ করি নিয়ত করছে আজকে আব্বার সামনে যুদ্ধের ময়দানে কোনোভাবেই পড়ব না পরবেন না হমিয়া নিয়ত তো আমরা করতে পারি এ নিয়ত পূরণ করতে পারে কে আর জোরে বলে না কে নিয়ত করি তো আমরা নিয়ত করলাম যে ঢাকায় যাবো নিয়ত করলাম কিন্তু পূর্ণ করবে কে নিয়ত করলাম সিরাজগঞ্জ শহরে যাব নিয়ত করলাম বাইক দিয়ে রওনা হব। কিন্তু ওই গন্তব্য স্থান পর্যন্ত এই নিয়ত পূরণ করবে কে আমরা পারি আবু বায়দা ইবনুল জাররা নিয়ত করে নেয় জাররার সামনে আমি পড়ব আল্লাহ কয় আবু বায়দা না না তোমার বাবার সামনে তো আমি আল্লাহ তোমারে ফালায়া দিব বদরের প্রান্তরে নামলেন সামনে জাররা যখন বাবা দাঁড়া বাবার সামনে দাঁড়ায়া আবু বায় যখন সামনে পড়ে গেল বতরের প্রান্তরে যুদ্ধের ময়দান ওই জায়গায় যা মনে মনে চিন্তা করে আমার বাবার হাতে বাবার শরীরের মধ্যে আগে আমি তরবারি চালাবো না কিন্তু যারা এত মশরিক উনি সিরকের গুনাহের মধ্যে বারবার লিপ্ত হয়ে যায় মনে রাখবারে বাবা মুসলমানদের দিলের মধ্যে যেই পরিমানে মায়া আছে কোন হিন্দুর দিলে এত মায়া নাই যদি মায়া থাকতো মন্দির তো এদের আমরাই পাহারা দিলাম এদের গির্জা আমরাই তো পাহারা দিলাম এদের মন্দিরগুলো পাহারা দিতে গিয়া রাত্রি রাত আমরা ঘুমাইলাম শৈরাচার বিদায় নেওয়ার পর মাদ্রাসার হুজুরা গিয়া গিয়া জামাতি ইসলামের কর্মিলাম শিবিরের কর্মীরা ইসলামী আন্দোলনের কর্মীরা এদেশের ওলা মায় মন্দির পাহারা দেওয়ার জন্য এদের মন্দিরের পাশে গিয়া দাঁড়ায় গেল কিন্তু কপাল বুঝিয়ে তো খারাপ এদের একটা দল আছে ইস্কন আর ইস্কনেরা আম মনে করে আমরা এদের দুশ্মন আমরা এদের মন্দির পাহারা দেই আর চট্টগ্রামে আমাদের মসজিদেরা ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য এরা মসজিদের মধ্যে ঢুকলো মনে রাখবারে বাবা যতই এদের প্রতি বারবার বারবার দরদ দেখাও মনে রাখবা এরা মুসলমানদের ভালো চায় না এরা চায় এদেশের মধ্যে ইসলামটাকে মুসে হিন্দু ধর্মটারে দাও মনে রাখবা তোমরা যতদিন আসো তোমাদের আমরা সাপোর্ট দিয়ে দিব কিন্তু যদি গাজওয়াই হিন আমাদের দরবারে আসি কাফনের কাপড় মাথার মধ্যে নিয়া আমরাও মাঠে নাই মা কাপের বিরুদ্ধে যুদ্ধ করতে তৈরি আসি ঠিক কিনা

মুসলমানের এই দেশেতে ইস্কনের ঠাই নাই ইস্কনের পক্ষে যারা এদের কোনো রক্ষা না মুসলমানের এই দেশেতে ইস্কনের ঠাই নাই ইস্কনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন মানবে যারা বিতাড়িত হবে দুরকতমে সামনে চলো বজ্রকণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে তাওনা স্লোগান আল্লাহু আকবার नाराय तकबीर দিন ইসলাম দিন ইসলাম जिंदाबाद जिंदाबाद ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্য ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিকের আওয়াজ নাই

বিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ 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 আল কোরআনের আলো সংসদে জানো আল হাদিসের আলো সংসদে জানো নিんだ হে তাকবীর হিন্দুরা দেখবে রে দের অন্তরে মায়া নাই কে দের আমরা মায়া করি এরা মায়া করে না আরে কাদের মন্দির পাহারা দিলাম রে তুমি করে একটা হিন্দু এসা বলু এদেশে হিন্দুরা সংখ্যালঘু ঠিক মুসলমানরা এত পরিমাণে বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান শুধু এরপরে কোনো হিন্দু সামনে দাঁড়ায় বলুক আমি হিন্দু হওয়ার কারণে বাজারে যাওয়ার পরে এরা মারছে এরা করছে এরা জুলুম করছে এরা নির্যাতন করছে জীবনেও কোনো দিন কোনো হিন্দু এটা বলতে পারবে না বাংলাদেশে কিন্তু ভারতে কয়েকদিন পরে পরে এরা মোষ্টি ভেঙ্গে ওই জায়গায় মন্দির নির্মাণ করে আবার এরাই আমাদেরকে মানবতার গান শোনায় এদের মতো অমানবিক এবং সাম্প্রদায়িক বিশ্বে কোনো রাষ্ট্র নাই চিল্লা না। কিনা আবার থাম করে শোনায় এরা মানবিক না অথচ আমাদের মতো মানবিক কোথায় একটা হিন্দু এসব বলুক মিডিয়ার সামনে তার উপরে জুলুম করা হয়েছে তার উপর নির্যাতন করা হয়েছে আবু আবুবায় যান আবু ওবায় মনে তো মায়া কারণ ইসলাম আছে তো মানালা পড়বেন না আরে বাবা ইমানটা নিয়ে যারা অগ্রগামী হয় এদের দিলটা তো বড় এদের মনটা তো বড় বাবার সামনে তোর বাড়ি আমি চালাবো না কিন্তু বাবা তো মুসলিম বাবার দিলে সন্তানের প্রতি হিন্দু মাত্র পরিমাণ মায়া নাই সঙ্গে সঙ্গে তর বাড়ি তোকে মেরে ফেল এবার আবুবায় বায়দা কয় আর আমার বাবার কথা শোনা যাবে এখন বড়কে বাবা না আল্লাহ ওই পর্যায়ে মা না আল্লাহ ওই পর্যায়ে ভাই না আল্লাহ বলে না কে ওই পর্যায়ে নিজের ছেলে না আল্লাহ ওই পর্যায়ে নিজের চাচান আল্লাহ ওই পর্যায়ে নিজের জ্যাঠান আল্লাহ কে এবার মনে করলো যে পায়োরিটি আর বাবাকে দেওয়ার সময় নাই তরবারি দিয়া আল্লাহ কয় ওই আবু ভায় তুই চাস দূরে থাকবি আর আমি চাই তোর বাবার সাথে যুদ্ধের ময়দানে তুলে ধরা ক মায়া দুইজনে মিল্লা যুদ্ধ করবি আল্লা কয় আমি তার প্রতি এত রাজি হয়েছি যে যখন সে যখন তরবারি নেয়া বাবার সাথে যুদ্ধ করার জন্য তরবারি চালাইলো সাররা দুনিয়া থেকে বিদায় নিয়ে জাহান নাম হলো আবু ভাই বিজয় হয়ে গেল এই বিজয় দান করেছেন কে আ বলে রাজি হয়ে নবি জানাইছে না বি বলে তেজিত কৌ মাই ইউগ মিনু না বিল্লা কি হ দু ন মন হা দহ রসুল আবি পাবেক না বলে তেজিত কৌ মাই ইউক মিনু বিল্লা আকবার পুতি ইমান আন্দে বলে সম্প্রদায়কে আপি পাবেন না বল ইয়ৌ মিল্লাহ কি আখরাতে দিনের পুলিশরা ইমান সে এদের আপনি পাবেন না কোন জায়গায় কোন অবস্থানে কি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এরা এদের সাথে এদের আব্বা আম্মা থাকবে এদের ভাই থাকবে এদের রতাহম আত্মীয় স্বজন থাকবে থাকার পরেও এরা আল্লাহকে প্রায়োরিটি দিবে আল্লাহর বিরুদ্ধে না যায় রসুলের বিরুদ্ধে না যায়া নিজের আব্বা আম্মা দাদা দাদি তাদের প্রত্যেকটা বংশধরের বিরুদ্ধে যাবে কিন্তু আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাবে না আল্লাহ আল্লাহফাক বলছেন এটা কেন হয় জানেন নবী আবু বায়দার কেন হয়েছে জানেন উলাই কাকাতাবাফি কুলুম বিহীম ইমা আল্লাফাক বলছেন তিনি তো তাদের অন্তরের ভিতরে ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন সুবানলা পড়বেন না কি সমস্ত মানুষ কেমনে পারে তার বাবার বিরুদ্ধে লড়াই করতে যুদ্ধের ময়দানে কেমনে পারে পারে কেমনে জানেন আল্লাহ পাকাদের অন্তরে কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান আদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানটাকে লিপিবদ্ধ করে দিয়েছেন এরপর করতেছে ও আইয়াদাহুম বিরুহি মিন কারণ কি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদুরতি হাতে রুটাকে আল্লাহ পাকের ভিতরে আল্লাহর নিজের কুদরতি হাতে ইমানের বলে বলিয়ান করে আল্লাহ নিজের হাতে সঞ্চারণ করেছেন আর জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ এবার আসেন প্রতিদান কি ইউদেখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা আনহার খালিদিনা ফিহা এরা আল্লাহ পাক মায়া করে এমন এক জান্নাতে ঢুকাবে যে জান্নাতের তরদেশ দিয়ে নহ সমূহ প্রবাহিত হয় এবার আসেন এদের প্রতি আল্লাহর মন্তব্য কি আল্লাহ বলেন আমি আল্লাহদের প্রতি রাজি এরাও আমি আল্লাহর প্রতি রাজি এদের প্রতি আমি আল্লাহ রাজি আর এরাও আমি আল্লাহর প্রতি রাজি

এরা আওয়ামী লীগ না এরা বিএনপি না এরা জাসদ বাসদ না এরা কোন দল রে বাবা এরা হলো আল্লাহ জানায় দিলেন আমার আল্লাহর দল আল্লাহ কয় জেনে নাও ইন্না হিজবাল্লাহ নিশ্চয়ই রবের দলের যারা এরা মুফলিহুন সফল কাম হয়ে যাবে ঘোষণা আমার না চিল্লায় বলো ঘোষণা কা